আসসালামু আলাইকুম, সবাইকে রমজান মুবারক। প্রথম দিনের ভিডিও একটা দেওয়া আছে, তো আজকে এটা দ্বিতীয় দিনের ভিডিও। ওইটা আজকে একটু, কালকে একটা, দুইটা এরকমভাবে আর কি নাস্তা তৈরি করতেছি। এখানে ওই যে গাজরের হালুয়া করতেছি একটু, বাচ্চারা ওইটা বলছিল বানাইতে, এখন ওই যে ওই জন্য গাজরের হালুয়া একটু করলাম, একটু হালিম করলাম। এই যে তোড়ামোড়া এখানে দিয়ে দিছি, বাকিগুলো দেখতেছেন। আর খাবার টেবিলে এগুলো হালিমের জন্য মাংসগুলো একটু ওই যে কষাই নিলাম, কষাই এগুলো ছনাগুলো তো সবগুলো প্লেটে প্লেটে সবগুলো আমি রেডি করে দিয়ে ফেলেই হালিম রেডি হয়ে গেছে। তো সব কথা ওখানে টেবিলে বলা আছে বাচ্চাদের সাথে, আর বেশি কিছু এখানে বললাম না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আই, আজকে কি দ্বিতীয় রোজা না তৃতীয় রোজা? না 30টা শেষ? শেষ না? বলো না, কালকে শেষ? আচ্ছা, আমার মনে হয় দিশা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এখন 30টা শেষ করছে। দিশার জন্য কাল প্রিপারেশন নিতে হবে, শেষ হলে যেটা নিতে হয় আর কি। আমার মেয়েকে সবাই দোয়া করবেন, আল্লাহ যেন শক্তি দেয় সব রোজা রাখার জন্য। আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত দুইটা আছে। নিঝুম, নিঝুম, এটা কি? কি খুলতেছো? আচ্ছা, খেজুরের বক্স। আজকে কি করলাম, এগুলো কালকেরগুলো একটু একটু আছে। এটা নবাবী সেমাই, সুজির বরফি, এটা হচ্ছে হালিম, এটা গাজরের হালুয়া, আর এখানে আছে এটা আলুর চপ। এগুলো তো বাসায় বানানো হয়। জিলেবি, মরিচের চপ, মরিচের চপ, আলুর চপ, এগুলা মরিচের চপ আর কি বেগুনি, এগুলো বাইরের থেকে আনানো হয়। খেজুর, খেজুর, কি জিলাপি আর মরিচ, এই কি বলে যে মরিচা, এগুলো হয় বাইরে থেকে আনানো হয়। মরিচের চপ, কি বলে যে এগুলো মরিচের চপ না? আর সবগুলো এখানে আইটেম বাসায় করি আমি, ইনশাল্লাহ, আল্লাহর রহমতে।
সবাই বসার আগে করে ফেলতে হচ্ছে, নাইলে এই আজান দিলে কি ভিডিও করবো না কি ইফতার করবো, কি করবো, তখন দিশা পাই না। এই তো দিশা তো এখানে বসেই আছে অলরেডি। এই যে এটার নাম হচ্ছে দিশা। দিশা একটু রাগ করছে আমার সাথে। এটা হচ্ছে শহীদুল ইসলাম। রোজা মনে হয় উগ্গা ন থাহে, 30 গেইয়ে উগ্গা ন থাহে ইতে। রোজা উগ্গা ন লাহস তুই ন? রোজা লাহি মোবাইল চাইলে রোজা অইতো ন। সারাদিন এবাদত গরন ফরিবো, পাঁচ ওয়াক্ত নামাজ ফরে, বাকি এবাদত তিন সারন ফরিবো। আজকে রোজা কয়টা? আচ্ছা, দুইটা। দিশার আজকে 30টা যাবে, কালকের জন্য প্রিপারেশন। এইটা পাইনাপল শরবত। ওইটা হচ্ছে পাইনাপল। আর দিশারটা হচ্ছে আনারস।